এই হুমুন্দ, এই তুই কেন কি শুরু করছু?
কিরে ভাই, আমি কি শুরু হলাম?
এই তুই আমার দোকানের প্রত্যেকটা কাস্টমার তুই কেড়ে নিছু।
এই স্যার, তোর দোকানের কাস্টমার আসে আমার এনে তোলে, তাতে আমার দোষ কি? এই তুই তো কাস্টমারই ধরে রাখা পারস না, তুই বই ধরে রাখা পারস তো।
কি তুই বউ নিয়ে কথা গুলো, তোর কাছে খবর আছে রে তোর।
এই ভাই দাঁড়ান, দোকানদার দোকানদার মারামারি উঠতেছেন, কাহিনী কি আপনাকে?
আরে ভাই, আমার দোকানে প্রত্যেকটা কাস্টমার ওর দোকান থেকে এমবি কেনে, আমার প্রত্যেকটা কাস্টমার ও কেড়ে নিছে।
কি রে ভাই, ব্যাপার কি?
আরে ভাই, ব্যাপারের আবার কি আছে কোন তো, কাস্টমার আমার কাছে আসিয়া এমবি মিনিট এগুলা কম দামে পায়, এই জন্য আমার কাছ থেকে নেয়।
এই ভাই, তাহলে তো ঠিকই আছে, আমি কাস্টমার, যেখানে কম পাবো সেখানেই তো যাবো।
ওখানেই যাবো। আরে এই হুমন্দি, আমিও ব্যবসায়িক, তুইও ব্যবসায়িক, তুই কে বলে কম দামে এমবি মিনিট দেস, এটা আমাকে বুঝা।
ওরে হুমুন্দি, আমার কাছে আছে হিমেল টেলিকম, যেটা পাওয়া যায় লেগা গুগল প্লে স্টোরে। ওখানে যায়া ওই অ্যাপসটি ডাউনলোড দিয়া ওখানে তোর যাবতীয় তথ্য দিয়া ওখানে একটা অ্যাকাউন্ট খোলা লাগবে।
তো যাই হোক বন্ধুরা, আমি অবশেষে বুঝতে পারছি যে এই একটা অ্যাপস দিয়ে সকল সিমে ইন্টারনেট, মিনিট এবং ব্যান্ডেল প্যাকে 10 টাকা থেকে 450 টাকা পর্যন্ত কমিশন পাওয়া যায়।
শুধু তাই নয়, রিচার্জ কমিশনে প্রতি হাজারে 24 থেকে 40 টাকা পর্যন্ত কমিশন।
আর হ্যাঁ, নিজে নিজে ব্যালেন্স অ্যাড করতে পারবেন নগদ, বিকাশ, রকেট এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে।
আর শুধু তাই নয়, এটা কিন্তু প্রবাসীরাও ব্যবহার করতে পারে।
হিমেল টেলিকম। তো অবশ্যই সবাই ডাউনলোড করুন, যাবতীয় তথ্য দিয়ে অ্যাকাউন্ট খুলুন। আর যদি অ্যাকাউন্ট খুলতে না পারেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, তাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।